আজকে ছিল পঞ্চমী পুজো, প্রথম দিন আজকে, তো দশহরা গঙ্গা পুজো আজকে। আর আমাদের এরকম গাছ লাগিয়ে তারপরে পুজো হবে। আর গাছটা আগের দিন লাগাতে হবে, কেননা আজকে গঙ্গা পুজো, আজকে তো মাটি খুঁড়তে নেই আর লাগাতেও নেই কো। আর এই যে দেখো, আমরা পুজোর জোগাড় করতে বসে গেছি, আমি আর এই পাশের বাড়ির ও আমার বান্ধবীর মতন। তো মা মনসাকেও পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো ব্রাহ্মণ জেঠু চলে এসছে পুজো করতে। তো ইনি আমাদের আজকে ফার্স্ট টাইম পুজো করছেন, খুব সুন্দর পুজো করেছেন। আমি বলে দিয়েছি এখন যতবার হবে পঞ্চমী পুজো, আর বাকি যা যা পুজো হবে তুমি করে দিয়ে যাবে, আপনি মানে সরি আপনিই করে দিয়ে যাবেন জেঠু। আর খুব সুন্দর পুজো করেছে, তোমরা দেখো মন্ত্রটা শুনতে পাবে, তাহলেই বুঝতে পারবে। আর আমাদের আজকে বাড়িতে রান্নাও করতে নেই, যাদের বাড়ি রান্না করতে আছে পাশের বাড়িতে, তাদের বাড়িতে সব নিয়ে গিয়ে চালটাকে আগে নেড়ে নিতে হবে, তারপরে ওর মধ্যে জল দিয়ে ভাত করে নিয়ে আসতে হবে, তারপরে ওটা খেতে হবে। তো একজনা পালতে হয়, আমি তো একবারই ভাত খেতে পাবো, আর ভাত খেতে নেই। আর তোমাদের কার কার আছে এই পুজোটা কমেন্টে বলো। আর এই প্রথম পঞ্চমীটা আর শেষ পঞ্চমীটাতে এরকম নিয়ম, তাছাড়া প্রতি ক্ষেত্রেই আলাদা।